একটি দৈনিক পত্রিকা অধ্যাপক ইউনূসকে নিয়ে প্রথম পাতায় কার্টুন ছেপেছে। সেখানে তিনি হাসি মুখে রোগা ভোগা একজন মানুষের পা চেপে শূন্যে ঝুলিয়েছেন। মানুষটার মুখ থেকে ডলার পড়ছে। অধ্যাপক ইউনূস বড় একটা পাত্রে ডলার সংগ্রহ করছেন। কার্টুন দেখে কেউ কেউ হয়তো আনন্দ পেয়েছেন। আমি হয়েছি ব্যথিত ও বিস্মিত। পৃথিবী মান্য একজন মানুষকে এভাবে অপমান করা যায় না। ছোটবেলা থেকেই আমরা শুনি, মানিকে মান্য করিবে। বাংলা সাহিত্যে বিখ্যাত দুটি পংক্তিও আছে, যদ্যপি আমার গুরু সুরি বাড়ি যায়, তদ্যপি আমার গুরু নিত্যানন্দ রায়। অধ্যাপক ইউনূসকে আমি ব্যক্তিগতভাবে চিনি না, তার সঙ্গে আমার কখনো দেখাও হয়নি। এর প্রধান কারণ, অতি গুরুত্বপূর্ণ মানুষদের কাছ থেকে আমি নিরাপদ দূরত্বে থাকতে পছন্দ করি। অনেক বছর আগে যখন অধ্যাপক ইউনূস নক্ষত্র হয়ে ওঠেননি, আমি তার কর্মকাণ্ডে মুগ্ধ হয়ে একটি বই উৎসর্গ করেছিলাম। সেই বইও আমি নিজের হাতে তাকে দিইনি। যতদূর মনে পড়ে, ইউনূস সাহেবের ছোট ভাই সাংবাদিক মোহাম্মদ জাহাঙ্গীরের হাত দিয়ে পাঠিয়েছি। মোহাম্মদ জাহাঙ্গীর সমাজের অতি গুরুত্বপূর্ণ কেউ না বলে তার সঙ্গে আমার কিঞ্চিত সখ্য আছে। অধ্যাপক ইউনূস যখন নোবেল পুরস্কার পান, তখন আমি নাটকের একটি ছোট্ট দল নিয়ে কাঠমান্ডুর হোটেল এভারেস্টে থাকি। হোটেলের লবিতে বসে চা খাচ্ছি। হঠাৎ আমার ইউনিটের একজন চেঁচাতে চেঁচাতে ছুটে এলো। সে বলছে, স্যার আমরা নোবেল পুরস্কার পেয়েছি, স্যার আমরা নোবেল পুরস্কার পেয়েছি। সে বলেনি অধ্যাপক ইউনূস নোবেল পুরস্কার পেয়েছেন, সে বলেছে আমরা পেয়েছি। অধ্যাপক ইউনূসের এই অর্জন হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের অর্জন। আমার মনে আছে, এই আনন্দ সংবাদ শোনার পর আমি শুটিং বাতিল করে উৎসবের আয়োজন করি। সেই উৎসবের শিখা আমি বুকের ভেতর এখনো জ্বালিয়ে রেখেছি। দেশের বাইরে যখন সবুজ পাসপোর্ট নিয়ে যাই, তখন আগের মতো হীনমন্যতায় ভুগি না, কারণ এই সবুজ পাসপোর্ট অধ্যাপক ইউনূসও ব্যবহার করেন, আমাদের ক্রিকেট খেলোয়াড়েরা ব্যবহার করেন। আমার ছোট ছেলে নিশাত সাহস বলতে পারে না, হ উচ্চারণে তার সমস্যা হয়। সে বলে সাগস। আমিও তার মতো করে বলছি, অধ্যাপক ইউনূসকে ছোট করছে, কার এত বড় সাহস? মানি লোকদের অসম্মান করে আমরা কি আনন্দ পাই?
ব্যাপারটার মনস্তাত্ত্বিক ব্যাখ্যা থাকতে পারে। আমরা যারা সাধারণ তারা বলতে পারি, এই দেখো তুমি আমাদের মতোই সাধারণ। একটি পত্রিকায় পড়লাম গান্ধীজিকে নিয়ে বই লেখা হয়েছে। সেই বইয়ে যুক্তি দিয়ে প্রমাণ করা হয়েছে গান্ধীজি ছিলেন সমকামী। হায় রে কপাল! অধ্যাপক ইউনূসকে গান্ধীজির মতো গভীর গর্তে ফেলে দেওয়ার চেষ্টা হলেও আমি বিস্মিত হব না। তবে আমি ব্যক্তিগতভাবে সবসময়ই তার পেছনে থাকব এবং আশা করব তার মাথার উপরের ঘন কালো মেঘ সরে সূর্যকিরণ ঝলমল করে উঠবে। আশা করা ছাড়া একজন লেখক আর কি বা করতে পারেন? দুঃখ যদি না পাবে তো দুঃখ তোমার ঘুচবে কবে? রবীন্দ্রনাথ ঠাকুর, গীতাঞ্জলি। শুনছিলেন হুমায়ূন আহমেদ রচিত প্রবন্ধ অধ্যাপক ইউনূস। পাঠে ছিলাম আমি তাফান্নুম তানজিম শিফা। প্রবন্ধ ও এর পাঠ সম্পর্কিত যে কোনো মতামত এবং পছন্দের কোনো গল্প, কবিতা, উপন্যাস, নাটক আমার কণ্ঠে শুনতে আগ্রহী হলে কমেন্ট করে জানান। প্রবন্ধটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন। ভিউ, লাইক, সাবস্ক্রাইব আমাদের পরবর্তী কন্টেন্ট তৈরিতে বেশ অনুপ্রেরণা যোগায়। এছাড়া আমার কণ্ঠে Voiceover করাতে চাইলে ডিসক্রিপশনে প্রকাশিত মাধ্যমগুলো ব্যবহার করতে পারেন। আমাদের আজকের আয়োজন এখানেই সমাপ্ত হোক। সবাই সুস্থ থাকুন, শুনতে থাকুন গল্পজ।